বিসমিল্লাহির রহমানির রহিম। পারুয়া ইউনিয়নের সাবদিনগর সাত নম্বর ওয়ার্ডের সম্মানিত এলাকাবাসী, আর ওনারা আছে দাঁড়িপাল্লা প্রতীক লই আঁই ওনারার সামনে আসি। সম্মানিত এলাকাবাসী, আগামী নির্বাচন যেমন দেশর লাই গুরুত্বপূর্ণ, ঠিক তেমনিভাবে আঁরার রাঙ্গুনিয়ার লাই অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন। আগামী নির্বাচনত আঁরা এমন দেশ গড়তে চাই যারা দুর্নীতিমুক্ত, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত দেশ গঠন করিব। আজ সারা দেশত যেমন দুর্নীতি ছাই গিয়ে, ঠিক তেমনিভাবে নীরব চাঁদাবাজিতে সারা দেশের মানুষ অতিষ্ঠ। ঠিক তেমনিভাবে আঁরার রাঙ্গুনিয়ার মানুষ অতিষ্ঠ নীরব চাঁদাবাজির কারণে। তাই আগামী নির্বাচনত আঁই রাঙ্গুনিয়ার সন্তান হিসেবে, রাঙ্গুনিয়ার ভূমিপুত্র হিসেবে, অনরার ভাই হিসেবে আঁই অনরার হাছে আইস্যি দে, আঁরা যদি রাঙ্গুনিয়ার মানুষ ঐক্যবদ্ধ অই, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, মাদক মুক্ত একটি আধুনিক মডেল রাঙ্গুনিয়া গড়ে তুলিব। অনরা যদি সমর্থন দেন, আঁই রাঙ্গুনিয়ার সন্তান, আঁই রাঙ্গুনিয়ারে ধারণ গরি। রাঙ্গুনিয়ার ভালো মন্দ আঁত্তুন বুঝিবার কেউ নাই। আর আঁই রাঙ্গুনিয়াত বড় অই, এই এলাকার মাটি মানুষর লয় আঁর সম্পর্ক। এডে আঁর বাড়ি, এডে আঁর স্কুলত ফরালেহা গরি বড় অইয়েরে বড় অই। সুতরাং রাঙ্গুনিয়ার সম্বন্ধে আঁরা রাঙ্গুনিয়ার সন্তান যদ্দুর রাঙ্গুনিয়া লই চিন্তা গরিব, অন্য কেউ চিন্তা গরিবার সুযোগ থাইকতো নয়। এই তল্লাই আগামীতে নির্বাচন অইব, সেই নির্বাচনত আঁরা দল মত নির্বিশেষে আঁরা রাঙ্গুনিয়াত আঁরা মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, চাকমা সহ বিভিন্ন ধর্মের লোক বাস করি, বিভিন্ন মতের লোক বাস করি, বিভিন্ন দলের লোক বাস করি। আঁরা চাই আগামীতে যে রাঙ্গুনিয়া অইব, সেই রাঙ্গুনিয়াত আঁরা সকলে মিলে শান্তিপূর্ণভাবে আঁরা এই রাঙ্গুনিয়াত বসবাস গইজ্জুম। হনো রহমর মানুষর হয়রানি ন অইব, হনো রহমর মানুষর গায়েবী মামলা ন অইব। যে চাঁদা নির্ধারণ গরে, এই সমস্ত বেক কিছু আঁরা রাঙ্গুনিয়াত্তুন উৎখাত গইজ্জুম ইনশাআল্লাহ। তে অনরার সমর্থন লইয়েরে অনরার ফোয়া যদি সংসদত যায়, তইলে আঁরা ইনশাআল্লাহ প্রতিশ্রুতি দির, আঁরা আঁরা ইনশাআল্লাহ একটা দুর্নীতিমুক্ত, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত আধুনিক মডেল রাঙ্গুনিয়া আঁরা গড়ে তুইল্লুম। অনরার বেগর দোয়া চাই, অনরার বেগ আশীর্বাদ চাই, ওনার দোয়া এবং আশীর্বাদ কামনা গরি আঁর এই পথসভার বক্তব্য শেষ গরি।
রাঙ্গুনিয়ার আকাশ জুড়ে বাজুক জয়ের গান, ডাক্তার এটিএম রেজাউল করিম আমাদেরই জান ও প্রাণ।